এখন তো বেশ খানিকটা সকাল হয়ে গেছে, তুমি কি ঘুম থেকে উঠবে না?
আসলে মহারাজ, আজ আমার শরীর আর মন কোনোটাই ভালো লাগছে না, তাই তো আমি এখনো শুয়েই আছি। তবে মহারাজ, আমি এক্ষুনি উঠে পড়ছি।
না না আলো, তোমাকে এখন উঠতে হবে না। যেহেতু তোমার শরীরটা ভালো নেই, তাহলে তুমি একটুখানি বিশ্রাম করো। আর তাছাড়া আমি দাসীদেরকে পাঠিয়ে দিচ্ছি, ওরা এসে তোমার সেবা করবে।
না না মহারাজ, তার কোনো দরকার নেই, আমি এক্ষুনি উঠে পড়ছি। আর এক্ষুনি উঠে হাত মুখ ধুয়ে নিলেই আমার শরীরটা ভালো লাগবে। কিন্তু মহারাজ, আপনার হাতে এই লাল গোলাপ দেখতে পাচ্ছি, তার মানে কি সকাল সকাল মালিনী দিদি আজ রাজপ্রাসাদে চলে এসেছে? আসলে মালিনী দিদি যদি এসে থাকে তাহলে তাকে একটু আমার কক্ষে আসতে বলুন না।
না না আলো।
পরদিন সকাল সকাল রাজগণক এসে হাজির হয়।
মহারাজ, আজ এত সকাল সকাল আপনি আমাকে রাজপ্রাসাদে ডাকলেন যে, কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে নাকি মহারাজ?
হ্যাঁ রাজগণক, আমি একটি বিশেষ কাজের জন্য আপনাকে ডেকেছি, আর আপনাকে সেসব কিছুর ব্যবস্থা করতে হবে।
জি মহারাজ, বলুন বলুন আমাকে কি করতে হবে?
রাজগণক, আমার আর আলোর বিবাহ সম্পূর্ণ হয়েছে ঠিক আছে, কিন্তু আলোকে এই রাজ্যের রানী হিসেবে অধিষ্ঠিত করতে হবে। আর আমি চাই আগামীকালই আপনি আলোকে এই রাজ্যের রানী হিসেবে অধিষ্ঠিত করবেন।
সেটা ঠিক আছে মহারাজ, কিন্তু এত তাড়াতাড়ি কি আলোকে এই রাজ্যের রানী হিসেবে অধিষ্ঠিত করা ঠিক হবে? আর তাছাড়া আপনাদের বংশ পরম্পরায় তো যারা বিবাহ করেন তাদের বিবাহের কমপক্ষে 6 মাস অতিবাহিত হওয়ার পর নিজের স্ত্রীদেরকে রানী হিসেবে অধিষ্ঠিত করতে পারেন, তার আগে নয়। এমনকি আপনার মাতার সময়ে একই নিয়ম অনুসরণ করা হয়েছিল। আর আপনি বিবাহের দুদিন পার হতে না হতেই আলোকে রানী হিসেবে অধিষ্ঠিত করতে চাইছেন। মহারাজ, এমনও তো হতে পারে যে আলোর সাথে এই বিবাহ দুদিনও টিকলো না, তখন কি হবে মহারাজ? তখন তো রানী হিসেবে সে চাইলে আপনার সব ক্ষমতা দখল করে নিতে পারবে।
আহ রাজগণক, আপনাকে এত কিছু ভাবতে হবে না। আলোর সাথে আমার বিবাহ 2 মাস কেন, সারা জীবনও কখনো ভাঙবে না। আর আলোর প্রতি আমার যথেষ্ট ভরসা আছে। আলো একজন স্বার্থহীন কন্যা, ওর মধ্যে কোনো লোভ লালসা কিছুই নেই। আর তাছাড়া আপনি নিজেই তো আলোর সাথে আলো রাজ্যে গিয়েছিলেন, আর নিজের চোখে তো আলোর ক্ষমতাও দেখেছেন। আলো হচ্ছে শুভ শক্তির প্রতীক, আর তাই ওকে আমাদের এই রাজ্যের খুবই প্রয়োজন।
মহারাজ, সে না হয় বুঝলাম, কিন্তু তারপরও আপনি কয়েক মাস সময় নিন, কারণ নিজের পরম্পরাকে এভাবে ভাঙবেন না।
আমি জানি রাজগণক, আমি আমার পরম্পরাকে ভাঙতে চলেছি, কিন্তু আপনি বিশ্বাস করুন, এতটুকু নিয়ম ভাঙাতে আমাদের রাজ্যেরই ভালো হবে। আর আমি খুব ভালো করেই জানি আলো একজন দায়িত্ববান মেয়ে, আর তাই যত তাড়াতাড়ি এই রাজ্যের ভার ওর কাঁধে আমি চাপিয়ে দিতে পারবো, তত তাড়াতাড়ি আমি আলোকে বেঁধে ফেলতে পারবো। কারণ ও কখনো নিজের দায়িত্ব ফেলে রেখে কোথাও যাবে না, কখনো না।
আমি বুঝতে পেরেছি মহারাজ, আপনি ঠিক কি করতে চাইছেন। ঠিক আছে মহারাজ, আপনি নিশ্চয় ভালো মন্দ সব কিছুই বুঝবেন, আর তাই তো আপনার সিদ্ধান্তকে আমি সমর্থন করছি।
ধন্যবাদ রাজগণক। তাহলে আর দেরি না করে আপনি সব কিছুর ব্যবস্থা করে ফেলুন, আর কালই আমি সকালবেলায় আলোকে নিয়ে রাজসভায় হাজির হয়ে যাব।
ঠিক আছে মহারাজ, আমি তাহলে আসছি।
এ কথা বলে রাজগণক সেখান থেকে চলে যায়।
আলো, আমি জানি আলো, সত্যি এখনো তুমি আমার কথা একটুও ভাবো না, আর তাই তো সত্যি সত্যি তুমি যখন তখন আমাকে ছেড়ে চলে যেতে পারো, কিন্তু আমি যে তোমাকে সেই সুযোগটাও দেব না। আমি আমার ভালোবাসার দায়িত্বের শেকলে তোমাকে আটকে ফেলবো, আর তখন তুমি ইচ্ছে করলেও আমাকে ছেড়ে আর আশকাফ রাজ্য ছেড়ে কোথাও যেতে পারবে না। তখন তুমি নিজে থেকেই সব মেনে নিয়ে নিজেকে এই আশকাফ রাজ্যের রানী হিসাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর কিছুতেই এখান থেকে কোথাও যেতে চাইবে না।
ওদিকে সূর্যের মায়ের শরীর যেন আরো অনেক বেশি খারাপ হতে থাকে।
বোন, আপনি এভাবে না খেয়ে থাকবেন না, দয়া করে খাবারটা খেয়ে নিন। এভাবে না খেয়ে দিয়ে আপনার যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
বোন, আমি মনে করি আপনি আমার ব্যাপারটা ঠিকই বুঝবেন। দেখুন, সূর্যকে জন্মের পর থেকে সেই ছোটবেলায় হারিয়েছিলাম, তখন থেকে আমি আমার সূর্যকে হারানোর কষ্ট সহ্য করে গেছি। আর এতটা বছর পর বিধাতার ইচ্ছা আর আপনাদের দয়ায় আমি আমার সূর্যকে আমার কাছে আবারও ফিরে পেয়েছি। আর সূর্যকে ফিরে পেয়ে আমার মনের ভেতরে এতটা দিন জমে থাকা সব দুঃখ কষ্টকে ভুলে নতুন জীবন পেয়েছিলাম। কিন্তু সেই সুখ যে আমার আর বেশি দিন সইল না। আমার সূর্যের বিভিন্ন রকম বিপদ শুরু হয়ে গেল। যখন আমার সূর্য সেই সব বিপদ কাটিয়ে উঠল, তখন আমি আবার সূর্যকে হারিয়ে ফেলাম। আর এখন আমি যে আমার সূর্যকে হারিয়ে ফেলার কষ্ট সহ্য করতে পারছি না। তাই তো আমার মনে হচ্ছে যে আমি যেটা করছি সেটাই হয়তো ঠিক করছি।
দেখুন, আপনি সূর্যের গর্ভধারিণী মা, কিন্তু আমিও আপনাদের সূর্যকে নিজের বুকের রক্ত দিয়ে বড় করে তুলেছি। আপনি যেমন সূর্যকে ভালোবাসেন, ঠিক তেমনটা আমিও আমার সূর্যকে ভালোবাসি। আর আমি কখনোই ভাবিনি সূর্যকে কখনো আমরা হারিয়ে ফেলবো। আর এখন যে সূর্য আমাদের কাছে নেই, এটার জন্য যে আমারও বড্ড কষ্ট হয়। তারপরও আমি নিজের ক্ষতি করছি না, কারণ আমি জানি আমাদের সূর্য ফিরে এসে যদি দেখে আমাদের দুজনের কারোর কোনো ক্ষতি হয়ে গেছে, তাহলে ও খুব কষ্ট পাবে। আর আমরা কিছুতেই ওকে কষ্ট দিতে পারি না। তাই বলছি, আপনি আর এমনটা করবেন না। আপনি আগে সুস্থ হন, আর তারপর আমরা দুজনে মিলে আমাদের স্বামীকে নিয়ে সূর্যকে আমাদের কাছে ফিরিয়ে আনবো।
আমি তো সেই চেষ্টাও করেছি, কিন্তু আমার স্বামী যে আমার কথা কিছুতেই শুনছে না, সে যে কিছুতেই সূর্যকে আনতে যাচ্ছে না।
আপনার স্বামী আর আমার স্বামী যদি আমাদের কথা শোনে তাহলে ভালো, আর যদি না শোনে তাহলে আমরা দুই মা মিলে বের হব আমাদের সন্তানকে খুঁজে বের করতে। তখন দেখবেন আমরা ঠিক আমাদের সন্তানকে খুঁজে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আমাদের স্বামীদের ভরসা না করে আমাদেরকেই সূর্যকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর তার জন্য তো আপনাকে সুস্থ হতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমি আর এমনটা করব না। আমি এক্ষুনি খাবার খাবো, আর আমাকে যে সুস্থ হতেই হবে।
এই তো আপনি বুঝতে পেরেছেন তাহলে। হ্যাঁ, আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
ওদিকে মালিনী রাজপ্রাসাদে কাজ শেষ করে বাড়িতে ফেরার প্রস্তুতি নেয়, আর তখনই আলো সেখানে চলে আসে।
এ কি দিদি, তুমি কোথায় যাচ্ছ? এই কদিনই রাজপ্রাসাদে আসো আর নিজের কাজ শেষ করে আবারও ফিরে যাও, কিন্তু তুমি তো আমার সাথে একটু দেখা করো না। নাকি তোমার আর এখন তো তোমার বোনের কথা মনেই পড়ে না?
না না, আসলে তেমন কিছু না, আমার বাড়িতে অনেক কাজ আছে, তাই তো আমাকে বাড়ি ফিরে যেতে হয়।
সে না হয় বুঝলাম, কিন্তু আমি তো তোমাকে খবর পাঠালাম যে তুমি কাজ শেষে যাওয়ার পথে আমার কক্ষে গিয়ে আমার সাথে দেখা করে যাবে। তোমাকে না দেখে আমার মনটা খুব কেমন কেমন করছিল দিদি। আচ্ছা দিদি, নাকি এখন আমাকে তুমি নিজের বোনই মনে করো না, বলো তো?
মাফ করবেন মহারানী, আমার এত সাহস কোথায় বলুন যে এই রাজ্যের রানীর বোন হতে যাব। আমি তো আপনার রাজপ্রাসাদের সামান্য একজন কর্মচারী, তাই না?
দিদি, এসব তুমি কি বলছো? তুমি আমাকে মহারানী বলে ডাকছো? না না, এটা মোটেও ঠিক হচ্ছে না। তুমি আমাকে যেমন ভাবে আগে ডাকতে ঠিক তেমন ভাবে এখনো ডাকবে, বুঝলে তো?
সেটা কি করে হয়? আপনি আমাদের রাজ্যের মহারানী, এখন তো আমি চাইলেও সেটা করতে পারবো না। মহারানী, আপনি দয়া করে আমাকে ক্ষমা করবেন, আমাকে এক্ষুনি আমার বাড়িতে ফিরে যেতে হবে, কারণ বাড়িতে যে আমার অনেক কাজ পড়ে আছে।
এ কথা বলে মালিনী তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
এ কি দিদি, তুমি আমার কোনো কথা না শুনে এভাবে চলে যাচ্ছ? দিদি দাঁড়াও দিদি, যেও না, কোথাও যেও না তুমি।
মালিনী আলোর কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়।
এ কি, মালিনী দিদি তো আমার কোনো কথাই শুনলো না, কিন্তু সে আমার সাথে কেন এমনটা করলো? তাহলে কি সে সত্যি সত্যি আমাকে ভুল বুঝলো? ভুল বুঝে সে আমার উপর রাগ করেছে? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি। কিন্তু কিন্তু এখন আমি যে দিদিকে সব সত্যিটা বলতেও পারবো না। কিন্তু
আমি তো জানি এই রাজ্যের নিয়ম অনুযায়ী এই রাজ্যের নতুন রানীকে কেউ মহারানী বলে সম্বোধন করে না। বিবাহের অন্তত 6 মাস পর এই রাজ্যের রানী হিসেবে তাকে অধিষ্ঠিত করা হয়, তারপরে তাকে মহারানী বলে ডাকতে পারে সবাই। তার আগে রাজাদের স্ত্রীদের তো সবাই রাজবধূ বলেই সম্বোধন করে। তাহলে দিদি কেন কেন আমাকে রাজবধূ না বলে মহারানী বলল? তাহলে কি সে এই নিয়মটা জানে না? তখনই হলুদ পাখি সেখানে উড়ে চলে আসে।
হ্যাঁ আলো, মালিনী এই রাজ্যের বাসিন্দা, আর তাই তো সে সব কিছুই জানে, আর সে সব জেনে শুনে তোমাকে মহারানী বলে ডেকেছে গো।
কি বলছিস কি তুই হলুদ পাখি? তোর কথা তো আমি কিছুতেই বুঝতে পারছি না।
কাল মহারাজ প্রতাপ সিংহ সকালে তোমাকে রাজ্যের রানী হিসেবে অধিষ্ঠিত করবে গো। আর তার সব প্রস্তুতি মহারাজ ইতিমধ্যে নিতে শুরু করে দিয়েছে, আর তাই তো তোমাকে এখন থেকে সবাই মহারানী বলে বলে ডাকতেও শুরু করে দিয়েছে।
কি কি বলছিস কি তুই হলুদ পাখি? তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।